আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি তার চেয়ে অনেক বেশি শুকুর ও সুজুদ জ্ঞাপন করি, যে মহান রব, যে মহান মালিক, যে মহান সত্তা আপনাকে আমাকে ভালোবেসে মহাব্বত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার লক্ষ্যে সুস্থতার সহিত আসবার বসবার কিছু সময় আল্লাহর ঘরে অতিবাহিত করার তৌফিক দান করলেন। এজন্য সেই রব্বুল আলামিনের দেওয়া জবান দিয়ে আল্লাহকে রাজি ও খুশি করার লক্ষ্যে অন্তর অন্তঃস্থল থেকে একবার কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলেই সুউচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী শেষ নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি জিলকদ মাস, হজের প্রস্তুতি গ্রহণ করার মাস। যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য স্ত্রী, সন্তান, নিজের জায়গা, দেশ, সমস্ত বন্ধু বান্ধবের মায়া ত্যাগ করে আল্লাহ রাজি খুশির জন্য আল্লাহর ঘর তাওয়াফ করা, জিয়ারত করা, হজের উদ্দেশ্যে রওনা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম পাঁচটি মূল বিষয়ের উপরে প্রতিষ্ঠিত। তন্মধ্যে একটি হলো কি? শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, এই সাক্ষ্য প্রদান করা। ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। ওয়া ইকামিস সালাহ, তুমি যখন এই সাক্ষ্য প্রদান করবে তারপরে তোমার করণীয় হবে যে তোমার ঈমান রক্ষার জন্য ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। ওয়া ইতাইজ যাকাত, তুমি যদি সম্পদশীল হও, ধন যদি আল্লাহ তোমাকে দান করে থাকে, তুমি যদি কি যাকাত পরিমাণ সম্পদের মালিক হও, তাহলে তিন নাম্বার কাজ হলো তোমার সম্পদের যাকাত দেওয়া। ওয়াল হজ, এবং যদি তোমার কি নিজের স্থান থেকে বাইতুল্লাহ শরীফে যাওয়া, হজ করা, জিয়ারত করার মতো সামর্থ্য আল্লাহ তোমাকে দান করে থাকে, তাহলে তোমার জন্য হজ করা আমি আল্লাহর পক্ষ থেকে ফরজ। ওয়াসাউমি রমাদান, আর তুমি যদি সুস্থ হও তাহলে তোমার জন্য রমজান মাসের সিয়াম তথা রোজা পালন করা। এই পাঁচটি হলো ইসলামের মূল ভিত্তি।
হজ কাকে বলে? হজ শব্দের শাব্দিক অর্থ হলো ইচ্ছা করা। পাঁচ দিনে পাঁচ জায়গায় নয়টি কাজ সুন্নত তরিকায় সম্পন্ন করার নামই হজ। এই নয়টি কাজ আবার দুই ভাগে বিভক্ত, একটি হলো ফরজ আর দ্বিতীয় ভাগ হলো ওয়াজিব। হজের ফরজ হলো তিনটি। এক নম্বর এহরাম বাঁধা। যেমন আমরা নামাজের পূর্বে নিয়ত বাঁধি, নিয়ত বাঁধার পূর্বে যেই কাজগুলি আমাদের জন্য জায়েজ ছিল, হালাল ছিল, নিয়ত বাঁধার পর ওই কাজগুলি আমাদের জন্য যতক্ষণ আমি নামাজের মধ্যে থাকবো ওই কাজগুলি যেমন আমার জন্য হারাম হয়ে যায়, তেমনি কোনো ব্যক্তি এহরাম বাঁধার পর তার জন্য কিছু কিছু কাজ করা সেগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিষেধ হয়ে যায়। দ্বিতীয় নাম্বার হলো আরাফার ময়দানে অবস্থান করা। তিন নাম্বার হলো তাওয়াফে জিয়ারত করা। এই তিনটি হলো হজের ফরজ আর পাঁচটি হলো হজের ওয়াজিব। এক নম্বর মুজদালিফা অবস্থান করা, সাফা মারওয়া সাই করা, কুরবানি করা, মাথা হলক করা, কঙ্কর নিক্ষেপ করা, এইগুলি হলো হজের ওয়াজিব। এখন হজ করতে যাব, হজ কার জন্য ফরজ? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতু আলে ইমরান চতুর্থ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইনের সূরাতু আলী ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। ইন্না মানে নিশ্চয়, আউয়াল মানে প্রথম, বাইতুন মানে ঘর, উদিআ লিন-নাস আল্লাহ নির্মাণ করেছেন, লিন্নাস মানুষের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না মানে নিশ্চয়, আউয়াল মানে প্রথম, বাইতুন মানে ঘর, উদিয়া মানে নির্মাণ করা, লিন্নাস মানে মানুষের জন্য। লাল্লাজি বিবাক্কাতা অবশ্যই তাহা হলো মক্কা, মক্কায়, মক্কার পূর্বের নাম ছিল বাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই যেই আমি ঘরটি নির্মাণ করেছি মক্কায়, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, যেই ঘরটি হলো বরকতপূর্ণ, ওয়াহুদাল লিল আলামিন, সমস্ত মানুষের জন্য, সমগ্র পৃথিবীর মানুষের জন্য সেটা হলো হেদায়েতের কেন্দ্রস্থল। বলি সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য সর্বপ্রথম একটি ঘর নির্মাণ করেছেন, যেটি বরকতপূর্ণ এবং সমগ্র মানুষের জন্য হেদায়েতের কেন্দ্রস্থল। তারপরের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, যেই ঘরটি চতুর্পাশে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বহু নিদর্শন দ্বারা আল্লাহ বেষ্টনী করে রেখেছেন, তার মধ্যে একটি নিদর্শন হলো মাকামে ইব্রাহিম। ওয়ামান দাখালাহু কানা আমিনা, যারা এই ঘরের মধ্যে প্রবেশ করবে তারা আমি আল্লাহর কাছে নিরাপদ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। অতএব আমি আল্লাহ যাদেরকে এই ঘরে যাওয়ার জন্য সামর্থ্য প্রদান করেছি, আমি আল্লাহ যাদের সম্পদ দান করেছি, তারা বাড়ির খরচ, বাড়ির তার সদস্যদেরকে, অধীনস্থদেরকে খাদ্য দান করার পর হজের কাজ সম্পন্ন করতে যেই সময়টুকু লাগে, এই সময়ের খাদ্য বাড়িতে রেখে আমি আল্লাহর ঘরে আসার মতো তার যদি সামর্থ্য থাকে, ওই ব্যক্তি যেন এসে আমি আল্লাহর ঘরে হজ করে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করে। আমি আল্লাহ বলে দিলাম, যারা স্ত্রী সারবে, সন্তান সারবে, পুত্র সারবে, বন্ধু বান্ধব নিজের জন্মস্থান ছেড়ে আমি আল্লাহর ঘরে এসে হাজির হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমরা জানতে পারলাম যাদের আল্লাহর ঘর আমার জন্মভূমি থেকে বাইতুল্লাহ যাওয়ার মতো যাদের সামর্থ্য আছে তাদের জন্য হজ করা ফরজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তির হজ করার সামর্থ্য হয়, আল্লাহ যদি তাকে সামর্থ্য দিয়ে থাকে, সে যেন দেরি না করে। কেন দেরি করবে না? এক নম্বর, সে দেরি করবে না এজন্য যে এক নম্বর তার সম্পদটা তার কাছে স্থায়ী হবে এর কোনো গ্যারান্টি নেই। কারণ ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ চাইলে বাচ্চাকে সেকেন্ডের মধ্যে ফকির, ফকিরকে বাচ্চা এবং বাচ্চাকে ফকির বানাইতে পারে, এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ এই ক্ষমতা যেহেতু আল্লাহর আছে, আল্লাহ চাইলে আজকে তোমার হজ করার সামর্থ্য আছে, ক্ষমতা আছে, তুমি হজে বিলম্ব করতেছো, এক নম্বর সেই সম্পদ তোমার কাছে নাও থাকতে পারে। দ্বিতীয় নম্বর, যদিও সেই সম্পদ তোমার কাছে আল্লাহ রাখেন, তোমার হজ করার মতো শক্তি সুস্থতা না থাকতে পারে। আমাদেরকে সুস্থ রাখেন কে? অসুস্থ করে পরীক্ষা করেন কে? তাহলে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, অসুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন। আজকে আমার সম্পদ আছে, সুস্থ হায়াত আছে, আমি হজ করতেছি না, অতএব এরকমও হতে পারে হয়তো আমার সম্পদ আল্লাহ ছিনিয়ে নিতে পারে, অথবা আমার শরীরের মধ্যে অসুস্থতা বাসা বেঁধে নিতে পারে। তাহলে যে আমার সামর্থ্য হওয়ার পরে বিলম্ব করলাম, হজ করলাম না, নামাজের সময় হওয়ার পরে নামাজ ছেড়ে দিলে যেমন কি নামাজ ছেড়ে দেওয়ার জন্য গুনাহ হয়, হজের সামর্থ্য হওয়ার পর সেই হজকে তুমি করলে না, বিলম্ব করলে, এই অবস্থাতে তুমি যদি মৃত্যুবরণ করো, হজ না করার গুনাহ তোমাকে দান করা হবে। বলি নাউজুবিল্লাহ।
এবার আসি তৃতীয় নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বর যেই সতর্ক বার্তা দান করেছেন, তিন নম্বর, যেই ব্যক্তিকে আল্লাহ হজ করার সামর্থ্য দিয়েছে অতএব হজ করলো না, হজের কাজ সম্পূর্ণ করলো না, ওই অবস্থায় সে মারা গেল, ইয়াহুদিয়া ওয়া ইনশাআ নাসরানিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা গেল না নাসরা হয়ে মারা গেল, কিয়ামতের দিন আমি আল্লাহ রাসূল তাকে কি করব না, খোঁজ নিব না। বলি নাউজুবিল্লাহ। কত বড় শক্ত কথা বলেছেন। কিয়ামতের দিন যেই রাসূল সাফায়াত না করলে জান্নাতে যেতে পারবো না, সেই রাসূল যদি বলে হজ করার সামর্থ্য হওয়ার পর যেই ব্যক্তি হজ করে না ওই অবস্থাতে সে মৃত্যুবরণ করে, তাকে তার ব্যাপারে আল্লাহ রাসূল বলে সে সে কি করলো, ইহুদি হয়ে মারা গেল না নাসারা হয়ে মারা গেল, আমি রাসূল তার জন্য কোনো জিম্মাদার হব না, আমি রাসূল তার জন্য কোনো সাফায়াতকারী হব না। তাহলে কিয়ামতের দিন আমার কি উপায় হবে? এজন্য আমরা আজকে যারা আছি হুজুরের কাছে ফতোয়া নিয়ে বিভিন্ন মানুষকে নিজের দুর্বলতার কথা প্রকাশ করে বুঝাইতে চাই যে আমার হজ করার সামর্থ্য নাই, কিন্তু আল্লাহু আলাম, আল্লাহ আপনার অন্তরের খবর ভালো জানেন, আল্লাহ আপনার আমার অন্তরের খবর সবকিছু জানেন। কেমন জানেন? আমি যা ভাবি, চিন্তা করি, ভবিষ্যতে করার পরিকল্পনা করি, সেই বিষয়টুকু আল্লাহ আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার পূর্ব থেকেই আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন এবং আল্লাহ তা জানেন। অতএব আল্লাহর কাছে কোনো কিছু লুকানোর কোনো উপায় নাই। এজন্য যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে, সুস্থতা দিয়েছে, তাদের জন্য হজ করা। অতএব যাদের জন্য হজ করার মতো আল্লাহ সামর্থ্য দান করেছেন এবং সুস্থ নিয়ামত দান করেছেন, সুস্থতার নিয়ামত, তাদেরকে অবশ্যই বিলম্ব না করা, হজের কাজ সম্পন্ন করা। কারণ মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, অসুস্থতা আসার কোনো গ্যারান্টি নাই, সম্পদ যে চিরস্থায়ী আমার কাছে থাকবে এটারও কোনো গ্যারান্টি নাই। এবার হজ করলে ফজিলত কি, লাভ কি? একজন ব্যক্তি যদি আলেম হয়, আলেমের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন সেটার কথা বর্ণনা করেছেন। একজন ব্যক্তি হাফেজ হয়েছে, হাফেজের মর্যাদার কথা আল্লাহ আলাদাভাবে বর্ণনা করেছেন। কিন্তু একজন হাজির কথা, একজন হজ করনেওয়ালা ব্যক্তি যে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য হজ করে, এই হজ করার ক্ষেত্রে দুইটা জিনিস লক্ষ্য রাখতে হয়। এক হলো কি, দুইটা জিনিস লক্ষ্য রাখবো। এক নম্বর হলো কি, হজ করার বাইপাসে যেই সম্পদটা আমি কি করব, ব্যয় করব, সেটা হতে হবে হান্ড্রেড পার্সেন্ট হালাল। নব্বই পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট হালাল কি হতে হবে, সম্পদ হতে হবে। দ্বিতীয় নাম্বার, সন্তুষ্টি অর্জন করার নিয়ত থাকতে হবে একমাত্র আল্লাহর।
এই দুইটা বিষয় যদি কারো ভিতরে থাকে, হান্ড্রেড পার্সেন্ট হালাল সম্পদ দ্বারা আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য হজ করে, আল্লাহ রাসূল তার ব্যাপারে কি বলেছেন? তার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি শুনো কোন ব্যক্তি মক্কায় গিয়ে হজ করেছে, হজ করার পর সে বাড়ির দিকে রওনা দিয়েছে, তাকে ইস্তেকবাল করে তার সাথে সাক্ষাৎ করার জন্য তোমরা কি করো, বাড়ির থেকে বেরিয়ে যাও, তার সঙ্গে মুসাফা করার জন্য বেরিয়ে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার পর, সাফা মারওয়া সাই করার পর, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করার পর, নিজের মাথা মুন্ডন করার পর, সাদা কাপড় দ্বারা নিজের দেহকে মুড়িয়ে নেওয়ার পর, হজের সম্পূর্ণ কাজ করে তিনটি ফরজ পাঁচটি ওয়াজিবকে সম্পূর্ণ করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে যেই ব্যক্তি ফিরে আসে, ওই মক্কা ছাড়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওই ব্যক্তি বাড়িতে পৌঁছার পূর্বে যদি তার সঙ্গে তুমি কি করতে পারো, মুসাফা করতে পারো, তার কাছ থেকে যদি দোয়া নিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওই ব্যক্তি তার জবান দ্বারা যদি কোনো ব্যক্তির জন্য দোয়া করে, কোনো কবরে আযাব মাফ হওয়ার জন্য যদি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই কবরে আযাবকে মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার বলেছেন, তুমি যদি তোমার গুনাহ মাফের জন্য তার কাছ থেকে যদি দোয়া নিতে পারো, তার বাড়িতে প্রবেশ করার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজী সাহেবের সাথে মুসাফা করে দোয়া নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অতীত জীবনের গুনাহ মাফ করে দিবে। বলি সুবহানাল্লাহ। একজন হাজির যদি হাতে মুসাফা করে তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য যদি আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেয়, বলেন তো দেখি ওই হাজির মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? তাহলে এই মর্যাদা অর্জন করার মতো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, আল্লাহ যাদেরকে শক্তি দান করেছেন, আল্লাহর কোরআনের আয়াত বাড়িতে যে মিলিয়ে দেখবেন, চতুর্থ নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। যেই ঘরের চতুর্দিকে আল্লাহ কি করেছেন, বেষ্টনী দিয়ে রেখেছেন আল্লাহর বহু নিদর্শনের। ওয়ামান দাখালাহু কানা আমিনা, ওই ঘরের মধ্যে যারা প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সব কিছু থেকে আমি আল্লাহ তাকে নিরাপত্তা দান করব। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
আমি আল্লাহ যেই বরকতময় ঘর পৃথিবীতে প্রেরণ করেছি, যেই ঘর আমি আল্লাহ নাসিল করেছি, এই ঘরের বরকত নেওয়ার জন্য, এই ঘরকে তাওয়াফ করার জন্য, এই ঘরকে জিয়ারত করার জন্য যারা নিজের স্ত্রী ছাড়বে, পুত্র সন্তান ছাড়বে, বন্ধু বান্ধব ছাড়বে, সমস্ত সম্পদের মায়া ত্যাগ করবে, শরীরের মধ্যে সাদা কাপড় পরিধান করবে, সব কিছু ছেড়ে যখন কি হবে, আমি আল্লাহর বাইতুল্লাহ শরীফে যে যখন উপস্থিত হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলতে থাকেন, সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে মিটিং করেন আর বলেন, যে আদম সন্তানকে তোমরা কি করেছিলে না বানানোর জন্য আমি আল্লাহর কাছে পরামর্শ দিয়েছিলে। সূরাতুল বাকারা প্রথম নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের সূরা বাকারা ত্রিশ নম্বর আয়াতের মধ্যে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ যেদিন ফেরেশতাদেরকে বললেন আমি প্রতিনিধির সৃষ্টি করতে চাই জমিনের মধ্যে, ফেরেশতারা সেদিন বলেছিল আল্লাহ প্রতিনিধি সৃষ্টি করবেন, তারা দুনিয়াতে যাবে, মারামারি করবে, হাঙ্গামা করবে, এরকম করে আপনার হুকুমের আপনার হুকুমের লঙ্ঘন করবে। আল্লাহ সেদিন বলেছিল আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা আজকে তোমরা দেখো তারা স্ত্রী ছেড়েছে, সন্তান ছেড়েছে, তার সম্পদের মায়া ত্যাগ করে দুনিয়াতে জিন্দা লাশের মতো সাদা কাফন পরিধান করে আমি আল্লাহর ঘরে এসে উপস্থিত হয়ে গেছে। বলো বলো তোমরা আমাকে বলো, এই হাজী সাহেবের জন্য কি পুরস্কার দেওয়া দরকার? এবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, ফেরেশতারা ডেকে বলেন আল্লাহ এর জন্য তো উত্তম পুরস্কারটা আপনার থেকে বরাদ্দ হওয়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ওই হাজী সাহেবের জন্ম থেকে শুরু করে বাইতুল্লাহ শরীফে আসা পর্যন্ত যত গুনাহ করেছে, যত পাপ করেছে, যত অন্যায় করেছে, আমি আল্লাহ তার উপরে খুশি হয়ে তার জীবনের অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিলাম। বলি সুবহানাল্লাহ। এই মাপ যদি পেতে চাই দুইটা শর্ত থাকতে হবে। এক নম্বর, হজ করার পূর্বে যেই সম্পদটা আমি হজের জন্য ব্যয় করব এটা হান্ড্রেড পার্সেন্ট হালাল হতে হবে। দ্বিতীয় নম্বর, দুনিয়ার মানুষ আমাকে হাজি বলবে, হজের নামের আগে আলহাজ লিখতে পারবো এই উদ্দেশ্য থাকলে হবে না, একমাত্র উদ্দেশ্য থাকতে হবে আল্লাহ রাজি খুশি। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দুইটি যে বিষয় আছে, এক নম্বর আল্লাহ সন্তুষ্টি অর্জন করা, হান্ড্রেড পার্সেন্ট হালাল সম্পদ দ্বারা হজ করা, এই দুইটি নিয়তকে সহি করে হজের সম্পূর্ণ কাজ আল্লাহ যাদেরকে তৌফিক দান করেছেন, এবার হোক বা আগামীবার হোক, মৃত্যুর পূর্বে একবার হলেও যেন আমাদের সকলকে হজের মতো বরকতময় ফরজ কাজ সম্পূর্ণ করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে যখন কাজ বন্টন করে দেন, তখন কিছু ফেরেশতা আছে কিছু ফেরেশতা আছে, ফেরেশতাদেরকে আল্লাহ কি করেন? প্রথম আসমানে দায়িত্ব দেন, দ্বিতীয় আসমানে দেন, তৃতীয় আসমানে দেন, চতুর্থ আসমানে দেন, জান্নাতে দেন, জাহান্নামে দায়িত্ব দেন, সব জায়গায় ফেরেশতাদেরকে দায়িত্ব আল্লাহ ভাগ করে দেন। কিন্তু কিছু ফেরেশতা আল্লাহর কাছে আর্জি করে, আল্লাহ জমিনের মধ্যে আমাদেরকে দায়িত্ব প্রদান করেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতারা তোমাদেরকে জান্নাতে দায়িত্ব দিতে চাইলাম, প্রথম আসমানে দায়িত্ব দিতে চাইলাম, দ্বিতীয় আসমানে দায়িত্ব দিতে চাইলাম, তোমরা সেখানে দায়িত্ব নিলে না, কেন জমিনের মধ্যে দায়িত্ব পেতে চাও? জমিনের মধ্যে তোমরা কেন দায়িত্ব চাও? তখন ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ তিনটি কারণে, তিনটি জিনিসের জন্য আল্লাহ আমরা জমিনের মধ্যে দায়িত্ব নিতে চাই, তিনটি কাজের জন্য। বলেন কয়টি কাজ? তিনটি কাজ। এক নম্বর, আল্লাহ সেদিন ফেরেশতা, আল্লাহ যদিও জানেন, ফেরেশতাদের জবান দ্বারা শোনার জন্য ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ফেরেশতারা বলো দেখি এই তিনটি কাজ কি? তখন ফেরেশতারা বলে, আল্লাহ জমিনের মধ্যে যেই কুরআন পৃথিবীর শ্রেষ্ঠ কুরআন আপনি কি করেছেন, নাজিল করেছেন, সেটা জমিনে মানুষের মধ্যে নাজিল করেছেন, এই কুরআনের তেলাওয়াত জমিনের মধ্যে হয়, এজন্য আমরা কি করি, জমিনের মধ্যে দায়িত্ব নিতে চাই। বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, এজন্য দায়িত্ব নিতে চাই আল্লাহ আমরা বাইতুল মামুরে একবার শুধু কি করি, তাওয়াফ করার সুযোগ পাই, আর কখনো সুযোগ পাবো না, কিন্তু এই বাইতুল মামুরে যেই আল্লাহ তোমাকে তোমার তোমার ইবাদত করার জন্য যেই ঘর নির্মাণ করেছো, সেই ঘরের ছায়া পৃথিবীর জমিনে যেখানে পড়েছে সেটার নাম হলো মক্কা। এই মক্কার যে কাবা ঘর আছে, এই ঘর দুনিয়াতে আছে, এজন্য এই ঘরে তাওয়াফ করার জন্য, এই ঘরে জিয়ারত করার জন্য আল্লাহ জমিনের মধ্যে দ্বিতীয় এই কারণের জন্য আমরা দায়িত্ব নিতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিন নাম্বার কি জন্য তোমরা দায়িত্ব নিতে চাও? বলে আল্লাহ এই সমস্ত সৃষ্টিকুলকে আপনি যাদেরকে মহাব্বত করে সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, যাকে মহাব্বত করে তিনি হলেন শ্রেষ্ঠ নবী, সেই নবীর রওজাটাও তো দুনিয়াতে আছে, আমরা যেন সেই নবীর রওজার পাশে গিয়ে সেই নবীকে সালাম দিতে পারি, এজন্য আমরা দুনিয়াতে আমরা দায়িত্ব চাই। দুনিয়ার আর জমিনের মধ্যে আমরা কি করতে চাই, আপনার পক্ষ থেকে দায়িত্ব নিতে চাই। বলি সুবহানাল্লাহ। এজন্য এই হজ করতে যাওয়া, এর মধ্যে যতগুলো আল্লাহ কাজ রেখেছেন, যতগুলো জিনিস রেখেছেন, প্রত্যেকটা জিনিস খুবই বরকতময় এবং কি আল্লাহর নিদর্শন দ্বারা ঘেরা। এজন্য আমরা যাদের মধ্যে নিয়ত আছে হজ করার, আল্লাহ সামর্থ্য দিয়েছে, তারা চেষ্টা করব সুস্থ অবস্থা, বৃদ্ধ হয়ে হজের কাজ ঠিকভাবে করা যায় না এই সময় না, আল্লাহ সুস্থ রেখেছে, এই সুস্থ অবস্থায় যেন হজটা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি নিয়ত করার তৌফিক দান করুক। বলি আল্লাহুম্মা আমিন।